আদাব, নমস্কার। আশা করি আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের মাঝে কামাখ্যা ন্যাংটা মন্ত্র নিয়ে হাজির হয়েছি। কামাখ্যার ন্যাংটা মন্ত্র নিয়ে আমি তান্ত্রিক গুরু চন্দন ভাই আপনাদের মাঝে হাজির হয়েছি। কালো জাদু বশীকরণ, কালো জাদু বশীকরণ, এই বশীকরণ জিন্দেগিতেও মিস হব না, এই বশীকরণ জীবনও মিস হব না। আমি এক জবানে বলে দিলাম। আমার উস্তাদে এই মন্ত্রটা আমারে পার্সোনালভাবে আমার দিয়ে দিছিল। যে মন্ত্রটা আমি আপনাদের মাঝে আজকে দিলাম, এই মন্ত্রটা কোনো জায়গায় পাবেন না, ইউটিউবের মধ্যে কোনো বইয়ে পাবেন না। এটি একটি পরীক্ষিত মন্ত্র, আমার উস্তাদে আমার দিয়ে গেছে। আমি চাই আপনারা এই মন্ত্র দিয়ে কাজ করেন, কাজের ফলাফল পান। আমি কথাই নে কাজে বিশ্বাসী। আপনি যদি এই মন্ত্রটা সঠিক সুন্দরভাবে কাজ করতে পারেন, পাঁচ মিনিটের মধ্যে আপনার ঘরে আসবো। পাঁচ মিনিটের মধ্যে ছায়া পায়জামা খুইলে আপনার উপরে উঠে খেলাবো। আপনি যে মেয়ের প্রতি করেন না কেন, যে নারীর প্রতি করেন না কেন, আমরা অনেকেই জানি সবার মনের মধ্যেই কোনো না কোনো নারী আকর্ষণ থাকে। তার দুধ দেখেন, পাছা দেখেন, ফিগার দেখে আপনার মাথা নষ্ট হয়ে যায়। শয়নে স্বপনে তারে দেখতে পান, তারা নিয়ে আপনি মিল মিলন করতেছেন, আপনি স্বপ্নে দেখতে পান, কিন্তু আপনি কোনো সময় তারে প্রকাশ্যে বলতে পারেন না, তার নিজের মুখে আপনি তারে কোনো সময় বলতে পারেন না। এই যে মন্ত্রটা দেখতে পাচ্ছেন স্ক্রিনের ভিতরে, কামাখ্যা ন্যাংটা বশীকরণ, কামাখ্যা ন্যাংটা বশীকরণ মন্ত্র, কামরূপের কামাখ্যা মা চণ্ডী দাসের নামে অমুক বর্ষ বর্ষ সাহা। এই যে অমুকের জায়গায় দেখতাছেন, এই অমুকের জায়গায় সেই মেয়েটির নাম দিবেন। সেই নারীটির নামটি দিয়ে শুধুমাত্র এই মন্ত্রটা একশো একবার পাঠ করবেন। একশো একবার পাঠ করে সেরে এটা সাদা পাতা নিবেন, সাদা পাতায় জাফলং কালি দ্বারা এই মন্ত্রটা লিখবেন। লিখে সাইরে একশো একবার পাঠ করে সেরে সেই মেয়ের বাড়ির দিকে হয়ে আপনি আগুনে জ্বালাই দিবেন। আপনি সেই মন্ত্রটা আগুনে জ্বালাই দিবেন। সবাই সঠিক সুন্দরভাবে নিয়ম মেনে কাজ করবেন, কেউ কাজে ভুল করবেন না। যারা কাজ না করতে পারবেন, আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করবেন। আমি সকল সমস্যার সমাধান করি মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে। আমি আপনাদের দিলাম, ভালোবাসি। ইউটিউবের মধ্যে কোনো জায়গায় এই মন্ত্রটা পাবেন না, সবাই অনুমতি নিয়ে কাজ করবেন। আমি মনে করি আমি চন্দন ভাই মানুষের বাচ্চা হয়ে থাকলে একশো পার্সেন্ট কাজের ফলাফল পাবেন। আপনার কাজ জিন্দেগি তো মিস হবো না। আমি চাই আপনারা নিজে কাজ করে দেখেন, হান্ড্রেড পার্সেন্ট কাজ হবো।
যারা কাজ করতে না পারবেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি কলে আপনারা আমার সাথে যোগাযোগ করে কাজটা করেন, একশো পার্সেন্ট ফলাফল পাবেন। আমি কথাই না কাজে বিশ্বাসী। সকলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আদাব, নমস্কার।